তুমি কি জানো এমন কিছু মানুষ আছে যারা কখনোই জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ তারা দুনিয়ায় হয়তো সুখে শান্তিতে জীবন কাটিয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন তার কিতাব আল কোরআনে এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন কোন ধরনের মানুষ চিরদিনের জন্য জান্নাত থেকে বঞ্চিত হবে। প্রথমেই তারা হলো মুশরিকরা, যারা আল্লাহর সাথে শরিক করে, তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা সূরা মাইদায় ঘোষণা করেছেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করেছেন। দ্বিতীয়ত, যারা মুনাফিক, বাইরে থেকে মুসলমানের চেহারা দেখায় কিন্তু ভিতরে কাফেরতা লুকিয়ে রাখে। তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, দান করে মানুষকে খুশি করার জন্য, কিন্তু আল্লাহর জন্য নয়। কোরআনে এসেছে, তাদের জন্য জাহান্নামের সবচেয়ে নিচের স্তর নির্ধারিত হবে। তৃতীয়ত, যারা অধিক হক নষ্টকারী। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাবধান, যে ব্যক্তি কারো জমি জোর করে নিয়ে নেবে, কিয়ামতের দিন তার গলায় 7 ভূমির বোঝা চাপানো হবে। যারা অন্যের হক খেয়ে নেয়, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তারা জান্নাতের দরজা থেকে বঞ্চিত হবে। চতুর্থ, যারা অহংকারী ও গর্বিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আজ আমরা দেখি মানুষ অহংকার করে, অন্যকে তুচ্ছভাবে, নিজের সম্পদ বা সৌন্দর্য নিয়ে গর্ব করে, অথচ অহংকার আল্লাহর একমাত্র গুণ। বান্দা অহংকার করলে সে জান্নাত থেকে বঞ্চিত হয়। পঞ্চমত, যারা পিতামাতার অবাধ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, পিতামাতার অবাধ্য ব্যক্তি জান্নাতের ঘ্রাণও পাবে না। আজ অনেক সন্তান পিতামাতার প্রতি গলা উঁচু করে, তাদের অবহেলা করে, অথচ তারা জানে না পিতামাতার দোয়া ছাড়া জান্নাতের পথ বন্ধ হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত আল্লাহর অমূল্য নিয়ামত, কিন্তু কিছু মানুষ তাদের নিজস্ব গুনাহ ও অপরাধের কারণে সেই জান্নাত থেকে বঞ্চিত হবে। আমরা যদি চাই জান্নাতের সুগন্ধ যেন আমাদের জন্য হয়, তবে আমাদের চাই আল্লাহর সাথে কাউকে শরিক না করা, নামাজ কায়েম করা, হক আদায় করা, পিতামাতার অনুগত্য করা এবং অহংকার পরিত্যাগ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুন। আমিন।